আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তা আমি আল্লাহর রহমতে আপনারা দুয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাল্লাহ। নতুন ভাই বোন যারা আজকে আমার ভিডিওটা ফার্স্ট দেখবা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সব সময় লাগি সাথে থাকবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লিছেন আপনারা অসংখ্য ধন্যবাদ দিয়ার। তো আমার আজকের রেসিপি হইল, এখানেও দেখরা গরুর মাংস। আজকে আমি গরুর মাংস বুনা করমু, সাথে আরও কিতা কিতা রান্না করলাম সব কিছু আজকে শেয়ার করমু। আর আজকে আমি এত মজা করিয়া খাইলাম, আলহামদুলিল্লাহ। অনেকে দেখছি ইংল্যান্ডের মাঝে বছরের পর বছর চেষ্টা করিয়াও আমার আজকের এরকম মজার খানি খাইতে পারা না, অনেক চেষ্টা করা। তো আজকে কিতা দিয়া এত মজা করিয়া খাই আমি শেয়ার করমু। আর তো এখানেও দেখা আমি একটার পর একটা সব কিছু মশলা অ্যাড করিয়ার পরিমাণ মতো লবণ দিলাইলাম। আমি এখনও কুকার অন দিছি না কি, কুকার অফ রাখি আমি সব কিছু দিয়া মিক্স করিয়া। যারা নতুন রাঁধুনি আছেন তারার লাগে ইজি একটা কুক নিয়ে আইলাম। মিট রান্না মিট আঁকি রান্না করা খুবই সহজ, খুবই সহজ মিট রান্না করা। সব কিছু একসাথে দিয়া মিক্স করিয়া ওরকম ডাকিয়া রাখি দিলে কুকার অন দিয়া কি মিট রান্না হয়ে যায়। মিট রান্না তাকিয়া ফিশ রান্না করা আগে আরও বেশি হার্ড আছে। তো মিট রান্না একদম সোজা, ইজি। তো দেখা আমি এখন কুকার অন দিলাইলাম। কুকার অন দিয়া তারপরে আমি দশ মিনিটের লাগিয়ে আমি ডাকিয়া রাখি দিমু। আর মাঝখানে একবার রাখি আমি একটু নাড়াচাড়া করিয়া দিমু। আর যখন আমার মিট হাফ কুক হয়ে যাব, ফিফটি পার্সেন্ট হয়ে যাব, তখন আমি ও দেখলা রাডি কিতা রাঁধুনি গুঁড়া মশলা যেটা কি রেডি মিক্স মিট মশলা একটা দিমু। তো দশ মিনিট পরে আইলাম, ও দেখলানি মিটটাকে কত পানি বার হইছে, মাশাল্লাহ দেখতেও খুবই সুন্দর হইছে দেখানি। আর আমার পেঁয়াজ যেগুলা দিছিলাম, ও দেখা পেঁয়াজ একবারে মেল্ট হয়ে গেছে গিয়া। রসুন আস্তা আস্তা দিছিলাম, রসুন একটু আস্তা আস্তা রইছে এখনো। আরও দুই তিন মিনিট ওরকম নাড়াচাড়া করলে, আরও দুই একবার নাড়াচাড়া করিলেও রসুন গলি যাব, মেল্ট হয়ে যাব আর কি। তো দেখরা আমি নাড়াচাড়া করিয়া তো আরও দশ মিনিট রাখি দিব। এখনো পুরা হাফ কুক হইছে না কি।
তো আপনারা আমার ভিডিও দেখতে থাকুক। এখন ওই গেছে গিয়ে, আমি আরও দশ মিনিট পরে আইছি। আইয়া আমি এখন দিলাই আর মশলার পাউডার, যেগুলা রাঁধুনি মশলার পাউডার। রাঁধুনি মশলার পাউডার আমি two table spoon sorry two teaspoon দিছি। আমি তো আমার বাকি সব মশলা আমার পরিমাণ মতো দিছি। আর একটা দিলে কি একটু গ্রান লাগে, ভালো লাগে, টেস্টর তেমন কোনো পরিবর্তন হয় না, আমি দেখছি। তো আমি দিয়া আবার নাড়াচাড়া করিয়া খুব ভালো করি আমার দেখরা বুনা হয়ে গেছে, খুবই সুন্দর হইয়া বুনা হয়েছে মাশাল্লাহ। দেখরানি এখন আমি একটু জুল দিলাই, আর একবারে ড্রাই রাখি আর না কি একটু মশলা মশলা একটু জুল জুল থাকবো। নাড়াচাড়া করিয়া আনলে আরও একটু যখন আরও একটু ড্রাই হয়ে যাব গিয়া, ও দেখানি আমি আরও পাঁচ মিনিটের লাগি ডাকিয়া রাখি দিমু। আর এখন আমি শেয়ার করমু আর সাথে কিতা কিতা রান্না করলাম। আমার মিট বুনা হয়ে গেছে, ও দেখানি মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও তেমন টেস্টি হয়েছে। আর সাথে পাট শাক কাঁঠাল বিচি দিয়া শুকনা মরিচ দিয়া রান্না করলাম। বাকি তো আর সব মশলা দিছি, পেঁয়াজ আদা রসুন। আর এখানেও শুধু আলু দিয়া আলু ভাজি করছি, ও শুকনা মরিচ ভাজি আলু ভাজি করছি, আর ডাইল রান্না করছি। তবে আমি বেশি বেশি করছি না, একটু একটু করে করছি। আজকে তো খুবই মজার খানি খাইতাম, আগেও তো কইছি না নি অনেক বছরের পর বছর চেষ্টা করিয়াও এরকম মজার খানি খাইতে পারেন না। তো যারা পাররা না চেষ্টা চালাইয়া যাক্কা, একদিন সফল হইবা। ও আইলাম, এখন আমি গার্ডেনও আইলাম আপনারা নিয়া। মাশাআল্লাহ আমার মজার খানি হইল একটা। আজকে আমি আমার লেবু হারভেস্ট করবো বছরের ফার্স্ট টাইম আঁকি। তো আমি আজকে একটা হারভেস্ট করবো। একটা ও দেখানি ইয়েলো কালার হয়ে গেছে, একবারে পুরা কি ফাঁকি যার গিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বছরের ফার্স্ট হারভেস্ট। ও দেখানি মাশাআল্লাহ বড় হয়েছে। আর আমার এই লেবুটা খুবই মজা, টেস্ট, গ্রানও খুবই ভালো কি। তো আমি তো অনেক রে শেয়ার করছি, আর দুই তিন বছর থাকি ধরে, তিন চার বছর থাকি ধরে। তো আমার অনেক আগর ভিডিও আছে, আপনারা শেয়ার করছি, যত বছরও ধরছে শেয়ার করছি। তো দেখলাম কত জুসি হয়েছে, খুবই জুসি হয়েছে, পুরা তো একবারে ফক্ত হয়ে গেছে। ও দেখানি আর আমি আরও একটা জিনিস আমার এই লেবুর মাঝে ফলো করলাম। বাংলাদেশে উনি তারা এখন সিডলেস সিডলেস, তো আমার এগুর মাঝে কোনো বিচি নাই, ও দেখানি একটা বিচি নাই। তো আইলাম এখন আমরা টেবুলও খানি রেডি করে লিছি, মজার খানি, বছরের ফার্স্ট মজার খানি নিয়ে আইলাম। তো মিট দিয়া যেইন একটা দিয়া খাইন খাইবা কি, লেবু তো লেবুর লাগি ই সব আজকে রান্না করলাম। লেবু দিয়া তো সব কিছু লেবু যায়, মিটর লগেও যায়, বাজির লগেও যায়, ডাইল শাক সব কিছুর সাথে যায় মিট, সরি লেবু। মিট হইতে হইতে শুধু খালি মিট। আর তো দেখা, আর তো আমার গার্ডেনের নাগামরচর ভাই বোন আছে, তো খুবই টেস্টি হয়েছে আজকের খানি। সব ভালা থাকবা, নেক্সট আরও কোনো ভিডিওত দেখা হইব, কথা হইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।